ছাদের ভিতরে বিভিন্ন জাতের গাছ লাগানো হয়, যা একটা পরিবারের অনেক চাহিদা পূরণ করে। যেমন বেগুন গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, এগুলা পরিবারের অনেকগুলা চাহিদা পূরণ করতে পারে। যেমন টমেটো গাছগুলা এখন ফুল ধরছে, এগুলোর মাঝে অনেকগুলো টমেটো ধরছে। আবার বেগুন গাছে ফুল ধরতেছে, মরিচ গাছে অনেকগুলা মরিচ আগেও ছিল, এখন বর্তমানে নেই বললেই চলে। আর অনেকগুলো বেগুন গাছের ভিতরে ফুল ধরছে, ফসলও উৎপাদন হবে। টমেটো গাছে কিছু কিছু টমেটো ধরছে, আর কিছু কিছু ফুল ধরছে। মরিচ গাছগুলো এখনো ছোট, এখনো মরিচ ধরে নাই, মরিচগুলো বড় হইতেছে। টমেটো গাছগুলো অনেক বড় হয়ে গেছে। টমেটো অনেক পাওয়া যায়, বিভিন্ন সময় টমেটো গুলো অনেক পাওয়া যায়। আবার বেগুনগুলো পাওয়া যায়, বেগুন, টমেটো, মরিচ এটা মোটামুটি ভালোই হয়। আবার এই গাছগুলো বড় হলে আরো ফলন বেশি ধরবে। বেগুন গাছগুলো বড় হলে আরো বেশি ধরবে। আবার এখানে আছে অ্যালোভেরা, অনেকগুলা যত্ন না নেওয়ার কারণে এগুলো অবস্থা, যত্ন নিলে এগুলো আরো সুন্দর হতো। এই অ্যালোভেরা গাছগুলো, অনেকগুলা গাছ অ্যালোভেরার, যত্ন নিলে আরো সুন্দর দেখা যেত। টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, এগুলো এগুলো ছাদের ভিতরে রোপণ করে একটা পরিবারের অনেকাংশ চাহিদা মেটানো সম্ভব হয়, যা দিয়ে একটি পরিবার স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে। এই হলো আমাদের ছাদ কৃষি। ছাদের ভিতরে এগুলো রোপণ করা হয়েছে ছাদের এক কোনায়, বেশি বড় পরিসরে না, সামান্য ছোট আকারে। এ দিয়েও কিছুটা চাহিদা মেটানো সম্ভব হয়, পরিবারের জন্য কিছুটা চাহিদা মেটানো সম্ভব হয়। এই হলো ছাদ কৃষির অবস্থা।
অনেক সময় ফসল কমও ধরে, অনেক সময় বেশি ধরে, অনেক সময় ফুলগুলো ঝরে যায়। যারা অভিজ্ঞ আছে তারা একটু জানাবেন কিভাবে উৎপাদন আরো বাড়ানো যায়। কমেন্টের মধ্যে জানালে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেতে পারে, যদি আপনাদের সহযোগিতা হয় আর কি। এ হলো আমাদের ছাদ কৃষির অবস্থা। ছোট পরিসরে, সামান্য, বেশি বড় না। ওকে, আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।